Hello sir, hello madam, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম, আপনারা যে আমার নামের কথা জিজ্ঞাসা করছেন, আমার নামের কথা কি আর বলবো, আমাকে এখন সবাই দুঃখী অসহায় বলে ডাকে।
মেয়েকে।
আমার কপালটাই তো এরকম, তাই কেউ আর আমাকে আমার ভালো নামটা কেউ বলে না, সবাই আমাকে ওই নামেই ডাকে।
अच्छा।
কিন্তু ম্যাডাম, আমারও একটা ভালো নাম ছিল, সেই নামটি হলো অদিতি।
आप कर
এখন আর আমাকে ওই নামে কেউ ডাকে না, চেনে না, সবাই আমাকে দুঃখী দুঃখী বলেই ডাকে।
कहाँ से हैं आप?
আমি কলকাতার একটি ছোট্ট গ্রাম থেকে এসেছি, অনেক দূর থেকে। আমি নদিয়া থেকে এসেছি। এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসতে আমার অনেক কষ্ট হয়েছে, তবুও আমি অনেক কষ্ট হলেও আমি এই মঞ্চে আসার চেষ্টা করেছি, আমি আসতে পেরেছি।
आप यहाँ क्या करने?
আপনারা আমাকে জিজ্ঞাসা করছেন আমি এই মঞ্চে কি করতে এসেছি। এই মঞ্চে তো আমি এসেছি আপনাদেরকে একটা সুন্দর গান শোনাতে, কিন্তু গানটি শোনানোর আগে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই, যে কথাগুলো আমার বুকের ভিতরে আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে, সেই কথার কয়েকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই।
क्यों क्यों ऐसा?
কথাগুলো আমি কখনো সেভাবে কাউকে বলতে পারিনি, তাই ভাবলাম আজকে আপনাদের সামনেই দু একটা কথা আমি বলে আমার বুকটা একটু হালকা করতে চাই। আপনারা কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমি আমাদের সুখের সংসার, সেই সংসারে মানুষ বলে না সুখ দুঃখের কপালে বেশি দিন সুখ সহ্য হয় না, সেরকমই আমার সাথে হয়েছে।
क्यों क्यों ऐसा?
আমার বিবাহিত জীবন পাঁচ বছরের, আমার একটা দেড় বছরের ছোট্ট মেয়েও আছে। সেই মেয়েকে নিয়ে আমি এখন অসহায়ের মতন এই দুয়ারে ওই দুয়ারে ঘুরে বেড়াই।
अरे रे रे, ऐसा नहीं।
আমারও একটা সময় আমার পরিবার ছিল, আমারও একটা সোনার সংসার ছিল, কিন্তু দেখেন ভাগ্যের কি পরিহাস, আজকে আমার কিচ্ছুই নেই। আমি আর আমার মেয়ে আজকে পথের ভিখারি। সবাই আমাকে আর আমার মেয়েকে অবহেলা করে, তাচ্ছিল্য করে। আমার আমি আমার মেয়ে এভাবেই চলছি। স্যার, আমরা প্রেম করে দুই বাড়ির থেকে মতামত নিয়ে বিয়ে করেছি। আমাদের সংসার জীবন ভালো ছিল, কিন্তু আমার স্বামী বিয়ের দু বছর পর তার যে কি হয়েছে আমি এখনো বুঝতে পারছি না। সেই স্বামী আমাকে দেখতে পারে না, আমাকে সহ্য করতে পারে না, আমার সাথে এমন ব্যবহার করে যেন আমি তার কত বড় শত্রু, তার আমি কত বড় ক্ষতি করেছি। বিয়ের দু বছর পর আমার ঘর আলো করে একটি মেয়ে সন্তান হয়। মেয়ে সন্তান হওয়ার পরে যেন আমার স্বামী আরো বেশি খারাপ হয়ে গেল। হয়তো তার মনে ইচ্ছা ছিল একটি ছেলে সন্তানের। আমার মেয়েটাকে ঠিক মতন দুধও এনে দিত না, খাওয়াতো না ঠিক মতন, মেয়েটাকে দেখতো না। কিছুদিন এইভাবে চলতো। আমি ভাবলাম যে আস্তে আস্তে হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুই ঠিক হলো না, উল্টে আরো বেশি খারাপ হলো। আমার স্বামী নেশা করতো, আমাদেরকে মারধর করতো। আমার ওইটুকু মেয়েকে নিয়ে আমি কি করব কিছু বুঝে না পেয়ে আমি তাও একদিন কোনো কিছু সহ্য না করতে পেরে ঘর ছেড়ে বেরিয়ে যাই। তখন আমার স্বামী একবারও আমার খোঁজ নেয়নি, আমার মেয়েটারও খোঁজ নেয়নি যে আমরা বেঁচে আছি না মরে গেছি। এভাবেই আমাদের দিন কাটছিল। আমি আমার মেয়েকে বড় করব কিভাবে, ওর ভবিষ্যতে ভবিষ্যৎ আলো করব কিভাবে, এই চিন্তা করে আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা গান গেয়ে ভিক্ষা করতাম, লোকের বাড়ি কাজ করেছি, অনেক কিছুই করেছি। কিন্তু আমি গানটাকে প্রথম থেকেই খুব ভালোবাসতাম। সেই গান ভালোবাসা থেকেই আজকে আমি এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসতে পেরেছি। আজকে আমি এই মঞ্চ থেকেই আপনাদের আশীর্বাদ থাকলে আমি আমার মেয়েটাকে বড় করতে পারবো, মানুষের মতন মানুষ করতে পারবো, ওকে ভালো স্কুলে ভর্তি করাতে পারবো। ওর বাবাকে আমি দেখিয়ে দিতে চাই যে একটা একা মা হয়েও সন্তান মানুষ করা যায়, সন্তানকে মানুষের মতন মানুষ করা যায়। আপনারা আমাকে আশীর্বাদ করবেন, এই দুঃখীর মাকে আপনারা আশীর্বাদ করবেন যেন আমি আমার সন্তানকে আর মানুষ করতে পারি, আমার স্বামীকে আমি দেখিয়ে দিতে পারি যেন ও বুঝে যে আজকে ওকে ছাড়া হয়তো আমরা ভালো নেই, কিন্তু আমি আমার মেয়েকে ভালো ভালোভাবে মানুষ করব, বড় করব। বেশি আর কিছু বলতে চাই না।
আমি এখানে গান গাইতে এসেছি, তার মাঝখানে অনেক কিছু বললাম, বুকটা আমার অনেকটা হালকা হলো। আপনাদের যদি আমার গান ভালো লেগে থাকে আমাকে আমার পাশে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন, আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
Soite parinare dayal re prem বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজব না, ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাজব না, ডুইবা গেল বেলা। Soite parinare dayal re prem বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল বেলা। Soite parinare dayal re prem বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল বেলা।
বুকে জলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা। বুকে জলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলা। ছাইরা যদি যাবি রে তুই কেন যে জড়ালে, সাধের ভালোবাসা দিয়া কোথায় হারালে। ছাইরা যদি যাবি রে তুই কেন জড়ালে, সাধের ভালোবাসা দিয়া কোথায় হারালে। সইতে পারি না রে দয়াল রে, রুবির প্রেমের জ্বালা, বুকে জলে চিতার আগুন করে ঝালা ফালায় আমার, বুকে জলে চিতার আগুন করে ঝালা ফালা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলা, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলা।